ও এখানে তো স্পিড গান নিয়ে দেখলাম পুলিশ দাঁড়ায় আছে, আমি তো খেয়ালই করি নাই স্পিড কত ছিল আমার। একবার মেবি ব্রিজের উপরে একশো উঠছে, আপনারা একটু সাবধানে রাইড করবেন। মেবি আমার স্পিড ঠিকই ছিল, না হলে তো দাঁড় করাই তো এখানে, যেহেতু দাঁড় করা নাই তার মানে স্পিড নিয়ন্ত্রণেই ছিল, বা আমি ওদের ক্যামেরার ফ্রেমের মধ্যে ছিলাম না, বা আমাকে টার্গেট করা হয় নাই, যার কারণে সমস্যা হয় নাই। তো এই হাইওয়েতে বা বিশেষ করে যে মেঘনা ব্রিজ, দুইটা ব্রিজ আছে, এই ব্রিজগুলোতে একটু স্পিডটা নিয়ন্ত্রণে রাখবেন, আদারওয়াইজ বিপদে পড়বেন, মামলা খাবেন।